মানুষকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ জীব। ইসলামের ভাষায় বলা হয় আশরাফুল মাখলুকাত। মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা অপরিসীম। ভেবে দেখুন তো, আপনার যদি হাত না থাকতো তাহলে আপনাকে কেমন লাগতো, অথবা চোখ না থাকলে কেমন লাগতো? তাই মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার চর্চা করা জরুরি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা যোগায়। কিডনিকে মানুষের প্রাকৃতিক ফিল্টার বা শরীরের পরিশোধক বলা হয়, কারণ এটি শরীরের রক্ত পরিশোধন এবং ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। যদি কিডনি কাজ করা বন্ধ করে তাহলে শরীরের টক্সিক জমে জীবন বিপন্ন হতে পারে। তাই কিছু লক্ষণ দেখা দিলে কিডনি সমস্যার ইঙ্গিত পাওয়া গেলে চিকিৎসা সহজ হয়। যেমন কিডনি সঠিকভাবে ফিল্টার না করলে শরীরে পানি জমতে পারে, প্রস্রাবের পরিমাণ বা রঙের পরিবর্তন হয়, প্রস্রাব কম হয় এবং ফেনাযুক্ত প্রস্রাব হয়, প্রস্রাবের রং গাঢ় বা লালচে হয়, শরীরের ক্লান্তি, দুর্বলতা। কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্তে টক্সিন জমে ক্লান্তি অনুভূতি হয়, ত্বকের শুষ্কতা বা চুলকানি হয়। কিডনি টক্সিন বের করতে না পারলে এই সমস্যা হতে পারে। কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সমস্যা হলে রক্তচাপ বেড়ে যায়, বমি বমি ভাব এবং ক্ষুধামন্দা হয়। এছাড়াও পরীক্ষার মাধ্যমেও কিডনির অবস্থান বোঝা যায়, যেমন প্রস্রাব পরীক্ষা বা ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট এবং সিটি স্ক্যান। ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ থাকলে প্রতিবার নিয়মিত চেক আপের মাধ্যমে কিডনির সমস্যা শুরুতেই ধরা সম্ভব। এছাড়া আপনি কিডনিকে সুস্থ রাখতে কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ অভ্যাস মেনে চলা জরুরি। এগুলো হলো পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। দিনে 2-3 লিটার পানি পান করুন। এতে করে পানি আপনার কিডনির মাধ্যমে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এরপর যেটি করা দরকার সেটি হলো সুষম খাবার খাওয়া। কম লবণযুক্ত এবং কম চর্বিযুক্ত খাবার খান। পরিমাণ মতো প্রোটিন গ্রহণ করুন। অতিরিক্ত প্রোটিন কিডনির ওপর চাপ ফেলে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। উচ্চ রক্তচাপ কিডনি ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই নিয়মিত চেক আপ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন।
ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখা। ডায়াবেটিক্স কিডনির অন্যতম কারণ, তাই নিয়মিত রক্তের শর্করা পরীক্ষা করা জরুরি। ওজন নিয়ন্ত্রণ রাখা। অতিরিক্ত ওজন কিডনির ওপর চাপ সৃষ্টি করে। ব্যায়াম এবং সঠিক ডায়েটের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলা, এগুলো কিডনির কার্যকারিতা নষ্ট করে। অপ্রয়োজনীয় ওষুধ পরিহার করা। আমরা অনেকেই বুঝে না বুঝে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করি, যা কিডনির ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ব্যথানাশক ওষুধ বেশি মাত্রায় গ্রহণ করলে কিডনি ক্ষতি সাধন হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বিশেষ করে যদি আপনার পারিবারিক কিডনি রোগের ইতিহাস থাকে। এই অভ্যাসগুলো মেনে চললে কিডনি সুস্থ এবং কার্যকর থাকবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।